বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, প্রথমেই একজোড়া গোল্ডেন কবুতর দেখাচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর দেখেন ভিউয়ার্স, এটা নর্মালি কনফার্ম আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এটা 4-5 পরে চলে গেছে ভিউয়ার্স। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটা অনলি 1500 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র 1500 টাকায়। টকটকা লাল, দেখেন ভিউয়ার্স, তরমুজের মতো লাল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পেয়ারটা কেউ দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া রয়েল টেডি কবুতর। আপনারা এই রয়েল টেডি বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে এটা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ দামাদামি করবেন না, একদম 2500 টাকা হলে এই রয়েল টেডি বেবি পেয়ারটা নিতে পারেন। একদম সাদা চোখের ক্রিম চোখের কবুতর। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং ক্রিম চোখের কবুতর কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র 2500 টাকা ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ এই সমস্ত বাচ্চা অন্য কারো কাছ থেকে নিতে গেলে 3000-4000 টাকা নিচে নিতে পারবেন না। আমি সবসময়ের জন্য চাই আমার ভিউয়ার্সরা যেন অল্প টাকায় ভালো কবুতর কিনতে পারে। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 2500 টাকা হলে, 2500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, 2500 টাকা, আর 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। ইন্ডিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, নর্মালি 100-100 গ্যারান্টি পাবেন। দেখেন, দেখলেই বোঝা যাচ্ছে ছোটোটা মাদি আর বড়টা নর। দেখেন, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লাল বেবি, যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ এক জোড়া কবুতর। আপনাদের কারো যদি এই গলায় লাল বেবি পেয়ারটা লাগে যোগাযোগ করবেন। এটা সাদা রিং পরানো আছে, 83 এবং 84 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 1500 টাকা হলে এই গলা লাল বেবি পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট ফোন দিবেন ভাই, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। মাশাল্লাহ, অসাধারণ কবুতর। যারা বাজির কবুতর খোঁজেন, গলায় লাল বাজির কবুতর এবং অনেক ফ্লাইংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। কারো যদি লাগে আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা, অনলি 1500। ভিউয়ার্স, এক জোড়া কামাগার কবুতর দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, একদম লেজমেজ ঠেকায় দাঁড়াচ্ছে। দেখেন, এই কামাগার বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। চোখটা হবে একদম তরমুজের মতো লাল, দেখেন স্ট্যান্ডিং দেখেন একদম কিউটো সাপের মতো। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই, দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর এই পাকিস্তানি কামাগার কবুতর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর। কারো যদি লাগে আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, দেখেন এই কামাগার বেবি পেয়ারটা একদম 1500 টাকা হলে নিতে পারবেন, মাশাল্লাহ অসাধারণ কবুতর। এবং এর ফ্লাইং টাইম 8-9 প্লাস ফ্লাইং করবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, 49 এবং 50 নাম্বার ট্যাগ, কারো যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। 49 এবং 50, সাদা কালারের ট্যাগ পরানো। দেখেন ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি। এই কেটিএম টেডি বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটা দাম পড়বে একদম 1600 টাকা। আর দেখেন ভিউয়ার্স, এদের নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 ভিউয়ার্স, 23 এবং 24 নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স, আপনারা অনেকেই ফোন করেন যে ভাই ভিডিও ছাড়লে নোটিফিকেশন যায় না। ভাই সাবস্ক্রাইব বাটনে দুইবার ক্লিক করবেন, নিচে একটা অপশন আসবে, তিনটা চারটা অপশন আসে, ওর মধ্যে অল যেটা আছে ওইখানে ক্লিক করলে দেখবেন সাবস্ক্রাইব বাটনে ওখানে একটা বেল আইকনটা কালো হয়ে যায়। কালো হইলেই বুঝবেন যে নোটিফিকেশন অন হয়েছে। আমি যখনই ভিডিও আপলোড দেবো তখনই ভিডিও অটোমেটিক আপনাদের মোবাইলে শো করবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই বেল আইকনটা বাজায় দিবেন, বেল আইকনটা বাজায় দিলে অবশ্যই আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা লাগে, এই কেটিএম টেডি বেবি পেয়ারটা লাগে, আপনারা যোগাযোগ করবেন। এটা দাম পড়বে মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন ভাই, গ্যারান্টি সহ। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া 35 কবুতর, আপনারা নিঃসন্দেহে 35 বেবি পেয়ারটা নিতে পারেন। এটা 33 এবং 34 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অসাধারণ কবুতর, পাকিস্তানি 35। দেখেন ভিউয়ার্স, অসাধারণ এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় আমার সাথে ডাইরেক্ট ফোন দিবেন ভিউয়ার্স। ডাইন সাইডটা মাদি হবে, বাম সাইডটা নর হবে। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। 33 এবং 34 নম্বর ট্যাগ, নর্মালি 100-100 গ্যারান্টি পাবেন। আর এদের ফ্লাইং টাইম 9-10 প্লাস পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, কারো যদি আপনাদের লাগে ইনশাআল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি পাকিস্তানি কবুতরের লফট করতে চান, বাচ্চা বড় করে আমার কাছে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কম করে হলেও ডবল দাম দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, কারো যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি, আপনারা কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
এটা ট্যাগ নাম্বার হচ্ছে 21 এবং 22 নাম্বার ট্যাগ। বাম সাইডেরটা মাদি হবে, ডাইন সাইডেরটা নর হবে। দেখেন ভিউয়ার্স, আর নরের ঠোঁটের উপরে একটা মশার কামড় আছে, ওটা শুকিয়ে গেছে ভিউয়ার্স। কারো যদি আপনার লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম একদম 1600 টাকা ভিউয়ার্স। একদম 1600 টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অসাধারণ কবুতর, ইনশাল্লাহ নেবেন ভাই। এই সমস্ত বাচ্চা ভাই সারাদিন ফ্লাইং করবে ইনশাল্লাহ। দেখেন কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, ডাইরেক্ট স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিউয়ার্স, ঠিক আছে? যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। আর ভিউয়ার্স অবশ্যই যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, ঠিক আছে? ফ্লাইং সহ গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ, ঠকবেন না ভাই। একদম 1600 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর, ইনশাল্লাহ আপনারা এই পেয়ার সাকি টেডি বেবি পেয়ারটা নিতে পারেন। এই সাকি টেডি বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা ভিউয়ার্স। অনলি 1600 টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি লাগে আপনারা নেবেন, একদম 1600 টাকা। সাকি টেডি কবুতর, বাম সাইডেরটা মাদি, ডাইন সাইডেরটা নর। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না। একদম 1600 টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আর এবং এদের একদম বাঁধানো চট হবে ভিউয়ার্স, বাঁধানো চট হবে, নাকের ফুল হবে, দেখেন অনেক সুন্দর। কারো যদি লাগে আপনারা নিঃসন্দেহে নেবেন। সাকি টেডি 10 নম্বর বেবি, একদম 1600 টাকা ভিউয়ার্স, একদম 1600। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি 88 নাম্বার, সাকি টেডি 88 নাম্বার বেবি, আপনারা যে কেউ নিতে পারেন। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা হলে নিতে পারবেন। 71 এবং 72 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, সাকি টেডি 88 নাম্বার বেবি। দেখেন ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। এটা জিরো পরের বেবি আছে। আল্লাহর রহমতে যারা ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ এই টেডি বেবি পেয়ারটা নিতে পারেন। এই টেডি বেবি পেয়ারটা একদম 1600 টাকা হলে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে দুইবার ক্লিক করবেন, ক্লিক করলে নিচে একটা অপশন আসবে, ওখানে অল লেখা আছে, অলে ক্লিক করলে আপনারা নোটিফিকেশন পাবেন, দেখেন ভিউয়ার্স, কারো যদি আপনার এই পেয়ারটা লাগে আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা ভিউয়ার্স, অনলি 1600। ভিউয়ার্স এটা হচ্ছে স্পেশাল একজোড়া কবুতর। দেখেন ভিউয়ার্স, এটার নামটা হাইড করলাম। কেউ যদি এই পেয়ারটা নিতে চান ফ্লাইংয়ের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন, এটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এটা হচ্ছে একদম 1600 টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো কথা হবে না, একদম 1600। 79 এবং 80 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা মাদি হবে, বাম সাইডেরটা নর হবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। কারো যদি লাগে এই পাকিস্তানি বেবি পেয়ারটা, এটার নামটা বললাম না ভিউয়ার্স, 79 এবং 80 নাম্বার ট্যাগ।
এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারবেন। আর ভিউয়ার্স, এগুলো আল্লাহর রহমতে 10-11 প্লাস ফ্লাইং করবে। আপনারা যারা ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন, ঠিক আছে। 79 এবং 80 নম্বর ট্যাগ, ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা দেয়া যাবে। দেখেন ভিউয়ার্স, উড়ায় দেখবেন, ঠিক আছে। কথা হবে আকাশে উড়বে না ডাইরেক্ট ফেরত ভাই, গ্যারান্টি সহ, উড়বে না ডাইরেক্ট ফেরত। একদম 1600, কোনো কথা হবে না, কোনো দামাদামি চলবে না ভাই, একদম 1600 টাকা হলে নিতে পারবেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না ভিউয়ার্স। কারো যদি লাগে যোগাযোগ করবেন আপনারা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। কারো যদি এই গোল্ডেন রানিং পেয়ারটা লাগে আপনারা নেবেন। দেখেন ভিউয়ার্স, এই অসাধারণ গোল্ডেন রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটা কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন ভাই, 5000 টাকা না, একদম 4000 টাকা হলে আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দেবো না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম 4000 টাকা ভিউয়ার্স। দেখেন আপনারা অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, এই 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর। দেখেন ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-10 প্লাস ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি আপনাদের লাগে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে দেবো না ভিউয়ার্স। একদম 4000 টাকা হলে নেবেন ভাই, একদম 4000 টাকা, কোনো কথা হবে না ভাই। আর এর বাচ্চা কাচ্চা যদি 10-এর নিচে ওড়ে ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবেন, কোনো কথা নাই, একদম ডাইরেক্ট ফেরত ভাই, একদম 4000 টাকা হলে নেবেন। ভিউয়ার্স, একটা দেখেন, একটা ওমান টেডি নর, দেখেন বাম সাইডেরটা ওমান টেডি নর আর ডান সাইডেরটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি নর। দেখেন ভিউয়ার্স, কারো যদি এইটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা ওমান টেডি নর। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, আর দাম শুনলে অবাক হয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, সামনেটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি নর আর ডান সাইডেরটা হচ্ছে ওমান। আপনাদের কারো যদি এই নটটা পছন্দ হয়, এই নট দুইটা পার পিস 2000 টাকা হলে নিতে পারবেন, পার পিস 2000 টাকা করে। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা ওমান টেডি নর আর বাম সাইডেরটা মিয়া নাজির সালারা টেডি নর। আপনাদের যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে ভিউয়ার্স। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা করে পার পিস নর আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা ওমান টেডি নর আর বাম সাইডেরটা মিয়া নাজির সালারা টেডি নর। এই নর দুটো কারো যদি লাগে আপনারা যোগাযোগ করবেন, একদম 2000 টাকা করে পার পিস, 2000 টাকা করে পার পিস। আপনাদের কারো যদি লাগে আপনারা নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সিঙ্গেল একটা কাশুরি মাদি, আপনারা দেখেন লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা কাশুরি মাদি সিঙ্গেল।
এই মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স আরও 200 টাকা কমাই দিলাম, একদম 1800 টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। অসাধারণ কবুতর, কারো যদি লাগে আপনারা নেবেন ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স খুবই চঞ্চল কবুতর, কারো যদি লাগে আপনারা নেবেন। দেখেন একদম 1800 টাকা ভিউয়ার্স, 1800 টাকা হলে আপনারা এই মাদিটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স একজোড়া দেখেন, এটা হচ্ছে কাগজি কবুতর, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন মাশাল্লাহ অসাধারণ কবুতর, কাগজি কবুতর। দেখেন ভিউয়ার্স এই কাগজি পেয়ারটা আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মানে এদের সম্পূর্ণ বডি সাদা, চোখটা শুধু কালো। দেখেন ভিউয়ার্স কারো যদি আপনারা লাগে ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে মাত্র 2000 টাকা ভিউয়ার্স। গত ভিডিওতে আমি 2200 টাকা দাম চাইছিলাম, এই ভিডিওতে 200 টাকা কমাই দিলাম, মাত্র 2000 টাকা, অনলি 2000। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 2000 টাকা হলে আপনারা নিতে পারবেন এই পেয়ারটা। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, এটা হচ্ছে কাগজি কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা অনলি। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ 10 পর ক্লিয়ার, মাদিটা প্রথমবার ডিম পারছে। দেখেন ভিউয়ার্স ডিমও কালার চলে আসছে ভিউয়ার্স। কারো যদি এই রানিং পেয়ারটা লাগে আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। আপনাদের কারো যদি এই পেয়ারটা চয়েস হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন অসাধারণ কবুতর, দেখেন একদম লেজ ঠেকায় দাঁড়াবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আপনাদের কারো পছন্দ হইলে ইনশাল্লাহ ডাইরেক্ট যোগাযোগ করবেন। এটার দাম পড়বে, আমি গত ভিডিওতে এটা 4500 টাকা দাম চাইছিলাম, এই ভিডিওতে মাত্র 4000 টাকা দাম চাচ্ছি ভাই, 500 টাকা কমাই দিলাম। নর্মাদি 100 100 গ্যারান্টি, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভিউয়ার্স। দেখেন আপনারা লক্ষ্য করেন, একদম 4000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, একদম 4000 টাকা ভাই, একদম 4000। ভিউয়ার্স একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার, এটা হচ্ছে ওমান টেডি রানিং পেয়ার। দেখেন viewers Oman teddy running pair, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাদিটার কিন্তু চট আরও আসবে ভাই, দেখেন ভিউয়ার্স, এবং এদের নাকের ফুলটা দেখেন, চটটা দেখবেন, ঠিক আছে। মাশাআল্লাহ অসাধারণ কবুতর, কারো যদি আপনার এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নেবেন মাত্র 4000 টাকা ভাই, অনলি 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স এই ওমান টেডি এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটা কোনো দামাদামি করবেন না ভাই, এটা একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স একদম 4000 টাকা, অনলি 4000 টাকা হলে নিতে পারবেন ভাই। এত কোয়ালিটি ফুল কবুতর, গ্যারান্টি সহ, ফ্লাইং গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ কেউ দিতে পারবে না ভাই। ফ্লাইং গ্যারান্টি, উড়বে না ডাইরেক্ট ফেরত ভাই, কলিজা লাগবে, গ্যারান্টি দিতে গেলে কলিজা লাগবে ভাই। যারা ভয় পায়, যারা একদিনে ব্যবসা করে তারা গ্যারান্টি দেয় না ভাই, ঠিক আছে।
মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু গ্যারান্টি দেয় না। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না ইনশাল্লাহ। একটা কথাই বলতে পারি ভিউয়ার্স, হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দেবেন এবং প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দেবেন ভিউয়ার্স। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভাই, এটা সবার কাছে অনুরোধ থাকবে। এটার দাম পড়বে মাত্র 4000 টাকা ভাই, অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকা। কত সুন্দর কবুতর দেখেন, একদম 4000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সিঙ্গেল একটা গোল্ডেন নর, এই নরটার দাম পড়বে একদম 2000 টাকা ভাই। সিঙ্গেল একটা গোল্ডেন নর, হোয়াইট গোল্ডেন নর, কোনো দামাদামি করবেন না। দেখেন ভাই, পিতলের একটা রিং পরানো আছে এবং লাল একটা ট্যাগ পরানো আছে ভাই। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা হলে এই রানিং নরটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, হোয়াইট গোল্ডেন সিঙ্গেল একটা নর, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 2000 টাকা অনলি। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ছোটো মদ্দা কবুতর। আপনারা জানেন খুলনার নাম করা গলায় লাল কবুতরের মতোই এটাও একটা জাত, ছোটো মদ্দা কবুতর। আপনারা যদি কেউ না চেনেন ইনশাল্লাহ বড় ভাই ব্রাদার যারা অভিজ্ঞ লোক আছে, কবুতর দীর্ঘদিন যাবৎ পালন করতেছে, তাদের কাছে জিজ্ঞাসা করবেন। ছোটো মদ্দা কবুতর অনেক ভালো কবুতর ভিউয়ার্স। আমাদের খুলনার যারা বড় বড় রেজাল্ট করছে এই ছোটো মদ্দা গ্রুপ দিয়ে অনেকেই রেজাল্ট করছে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই রানিং পেয়ারটা লাগে আপনারা যোগাযোগ করবেন। এটা দাম পড়বে একদম 2000 টাকা ভাই, 2000 টাকার কমে দিতে পারবো না ভাই, একদম 2000 টাকা হলে নেবেন, ঠিক আছে? কোনো দামাদামি করলে দেবো না, একদম 2000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া গলায় লাল কবুতর আপনারা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এই গলায় লাল বেবি পেয়ারটা আপনারা কেউ যদি রানিং পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই গলায় লাল রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই। 500 টাকা কমাই দিলাম, একদম 3500 টাকা ভাই। 3500 টাকা হলে আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই। গলায় লাল কবুতর ডাইরেক্ট রানিং পেয়ার, ঠিক আছে, একদম 3500 টাকা ভাই। 3500 টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ অসাধারণ রানিং পেয়ার ভাই, এদের বাজি প্রচুর বাজি। আপনারা যারা নিঃসন্দেহে নিতে চান, গ্যারান্টি সহ নিতে চান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আবারও শেষ পর্যায়ে, ভিডিওর শেষ পর্যায়ে ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। নিয়মিত ভিডিও আপলোড দেই আমি একদিন পর একদিন। যাই হোক ভিউয়ার্স, কারো যদি ইনশাল্লাহ এই রানিং পেয়ারটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। আর ইন্ডিয়ার যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। এটা দাম পড়বে একদম 3500 টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব।